না কেন, আমাদের তো প্রার্থী হচ্ছে জোড়া ফুল, নাম কার কি হলো সেটা দেখার দরকার নেই, প্রতীকটা হচ্ছে জোড়া ফুল।
কোচবিহারের লোকসভা আসন তৃণমূলের দখলে থাকবে, কেউ আটকাতে পারবে না। শীতলকুচিতে তৃণমূলের জনগর্জনের প্রস্তুতি সভায় এমনই মন্তব্য করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা বিধায়ক উদয়ন গুহ। প্রসঙ্গত, গতকালকে বিজেপির তরফে কোচবিহারের প্রার্থী ঘোষণা করা হয়েছে। বিজেপির তরফে পুনরায় কোচবিহারে দাঁড়াচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা সাংসদ নিশীথ প্রামাণিক। ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই প্রার্থী তালিকা প্রকাশ করেছেন বিজেপি, কিন্তু তৃণমূলের তরফে এখনও কোনো প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়নি। এই প্রসঙ্গে উদয়ন গুহকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের প্রার্থী হচ্ছে জোড়া ফুল, নাম কার কি হলো সেটা দেখার দরকার নেই, প্রতীকটা হচ্ছে জোড়া ফুল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, তাতেই ভোট হবে। এবার কোচবিহারের লোকসভা আসন তৃণমূলের দখলেই থাকবে, কেউ রুখতে পারবে না, কারণ কোচবিহারের লোক কেউ তাকে ভোট দেবে না। ওর চরিত্র মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে, অতীতে যা হয়েছে হয়েছে। আজ শীতলকুচিতে তৃণমূলের জনগর্জনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এদিন শীতলকুচি ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মী ও অঞ্চল নেতৃত্বদের নিয়ে এই প্রস্তুতি সভা আয়োজিত হয়। প্রসঙ্গত, আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা রয়েছে। সেই সভাকে সফল করতে এদিন সেই প্রস্তুতি সভা বলে জানা গিয়েছে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের এই প্রস্তুতি সভায় তৃণমূলের সকল বক্তারাই বাংলাকে কেন্দ্র বঞ্চনার অভিযোগ তুলে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হয়।
তাহলে এমপির কাজটা কি? একটা এমপি বছরে পাঁচ কোটি টাকা তার এলাকা উন্নয়নের জন্য খরচ করতে পারে, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা এলাকা উন্নয়নের জন্য খরচ করতে পেরেছে। ওই পঁচিশ কোটি টাকা ক টাকা শীতলকুচির জন্য খরচ করতে পেরেছে, সেটা আপনারা বলুন। তার চেলায় ভাতা দেবে নারায়ণী সেনায় চাকরি হবে, তার চেলায় ভাতা দিয়েছে স্পোর্টস হাব হবে, ছেলেমেয়েরা খেলা শিখবে, সেখানে চাকরি হবে। সেখানে এখন কুকুর বিড়াল ঘুরে বেড়ায়, গরু ঘুরে বেড়ায়, খেলার জায়গা এখনো তৈরি করতে পারে। গত পাঁচ বছরে শীতলকুচি
কোচবিহারের লোকসভা আসন তৃণমূলের দখলে থাকবে, কেউ আটকাতে পারবে না। শীতলকুচিতে তৃণমূলের জনগর্জনের প্রস্তুতি সভায় এমনই মন্তব্য করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা বিধায়ক উদয়ন গুহ। প্রসঙ্গত, গতকালকে বিজেপির তরফে কোচবিহারের প্রার্থী ঘোষণা করা হয়েছে। বিজেপির তরফে পুনরায় কোচবিহারে দাঁড়াচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা সাংসদ নিশীথ প্রামাণিক। ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই প্রার্থী তালিকা প্রকাশ করেছেন বিজেপি, কিন্তু তৃণমূলের তরফে এখনও কোনো প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়নি। এই প্রসঙ্গে উদয়ন গুহকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের প্রার্থী হচ্ছে জোড়া ফুল, নাম কার কি হলো সেটা দেখার দরকার নেই, প্রতীকটা হচ্ছে জোড়া ফুল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, তাতেই ভোট হবে।
এবার কোচবিহারের লোকসভা আসন তৃণমূলের দখলেই থাকবে, কেউ রুখতে পারবে না। কারণ কোচবিহারের লোক কেউ তাকে ভোট দেবে না। ওর চরিত্র মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। অতীতে যা হয়েছে হয়েছে। আজ শীতলকুচিতে তৃণমূলের জনগর্জনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এদিন শীতলকুচি ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মী ও অঞ্চল নেতৃত্বদের নিয়ে এই প্রস্তুতি সভা আয়োজিত হয়। প্রসঙ্গত, আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা রয়েছে। সেই সভাকে সফল করতে এদিন সেই প্রস্তুতি সভা বলে জানা গিয়েছে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, জেলা তৃণমূল চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের এই প্রস্তুতি সভায় তৃণমূলের সকল বক্তারাই বাংলাকে কেন্দ্র বঞ্চনার অভিযোগ তুলে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হয়।
এবং গতকাল বিজেপির পক্ষ থেকে প্রার্থীদের ঘোষণা করা হয়েছে, তৃণমূলের কিন্তু আজও ঘোষণা করা হয়নি, বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, আমাদের তো মানে প্রার্থী যেই হোক না কেন, আমাদের তো প্রার্থী হচ্ছে জোড়া ফুল, নাম কার কি হলো সেটা দেখার দরকার নেই। প্রতীকটা হচ্ছে জোড়া ফুল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, ওতেই ভোট হবে।
উনিশের নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করছে কুচবিহার কেন্দ্রে, এবার কতটা টেক্কা দেবেন?
হুম, বললাম তো যে এবার আমরা এই আসন জিতবো, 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 কেউ আটকাতে পারবে না।
বিজেপিরা বলছে যে আমাদের জয়ী কেন্দ্র এখানে তৃণমূল।
হ্যাঁ, জয়ী কেন্দ্র, জয়ী কেন্দ্রতে কি করে হারতে হয় সেটা বিজেপি দেখাবে।
এবং তারা জিতে বসে রয়েছে।
হ্যাঁ, বসে তো আছে, দিল্লিতে বসে আছে, দিল্লিতে বসেছিল পাঁচ বছর, এখন স্বপ্ন দেখছে যে আগামী পাঁচ বছরও আবার কুচবিহারের মানুষকে বিপদে ফেলে ওরা দিল্লিতে বসে থাকবে। এবার আর কুচবিহারের মানুষ ভুল করবে না, অতীতে যা হয়েছে হয়েছে, ওর চরিত্র মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে।
কোন কোন বিষয় নিয়ে এই লোকসভায় আপনারা?
আমাদের আমাদের তো প্লাস পয়েন্ট কত, লক্ষ্মীর ভান্ডার, একশো দিনের কাজ, আগামীতে আবাসন যোজনার টাকা, তারপরে পঞ্চাশ দিনের কাজ, বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে রাস্তাঘাট কালভার্ট যেভাবে উন্নয়ন হচ্ছে পুরোটাই তো প্লাস। আর ওদের বিরুদ্ধে বললে তো এক একজনের বক্তৃতা দিতে এক ঘন্টা করে সময় লাগবে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে ভর্তি চলছে। নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ইংরেজি শিক্ষায় দক্ষ করে তুলতে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলের সঙ্গে। আমাদের এখানে নতুন শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এখানে কেজি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে। আমাদের স্কুলে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীকে শারীরিক এবং সাংস্কৃতিক বিষয়ে দক্ষ করে তুলতে এখানে নিয়মিত খেলাধুলা এবং নাচ গান শেখানো হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয়ে গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুল। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে Saint Xavier's public school, Gosairhat বন্দর, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine eight five one four zero one seven two four. অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।